হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন হলো ইন্টারনেট শূন্য জনজীবন। মানুষ যে অভ্যাসের দাস, এটাই হচ্ছে তার উদাহরণ। দেখুন, একটা সময় ছিল আমরা ইন্টারনেটের ধারে কাছেও ছিলাম না, তখন কিন্তু এই সময়টা আমরা নানাভাবেই কাটিয়েছি। তবে এখন যেহেতু ইন্টারনেটের যুগ, ইন্টারনেট ছাড়া কিন্তু আমরা পুরাই অন্ধ। প্রথম কয়েকটা দিন অনেক হাঁসফাঁস লাগলেও এখন কিন্তু তেমন একটা খারাপ লাগে না ইন্টারনেটের জন্য। আগের যেই সময়টা প্রায় সময় মোবাইলে দেওয়া হতো, এখন কিন্তু অনেকটা সময়ই বাচ্চাদের সাথে দেওয়া হচ্ছে। যদিও আমি খুব একটা সময় ইন্টারনেটে থাকি না, তবে যতটুকু সময়ই থাকতাম সেই সময়টাও কিন্তু এখন বাচ্চাদের সাথে দেওয়া হচ্ছে। এমনই একটা বিকেল নিয়ে বসেছিলাম বাচ্চাদের সাথে গল্প গুজব করা নিয়ে। ওদের সাথে গল্প করছিলাম, পাশাপাশি কিছু আঁকাআঁকি করব বলে মনস্থির করছি। যদিও বা আঁকাআঁকি নিয়ে আমার কখনোই চর্চা করা হয়নি, তবে আঁকতে গিয়ে দেখলাম মাশাআল্লাহ ভালোই আঁকতে পারলাম।
আর এই আগ্রহটা কিন্তু আমার এখন এসেছে
আমার মেয়ের ড্রয়িং আঁকা দেখে। মাশাআল্লাহ, এই ছোট বয়সে ওর ভিতরে অনেক অনেক প্রতিভা রয়েছে। এই যে ড্রয়িংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সে ওর মন থেকেই এঁকে নিচ্ছে। হয় না অনেক বাচ্চারা যে নিজেরা নিজেদের মতো করে আঁকে না, অন্য কিছু একটা ফলো করে তারপর আঁকা আঁকি করে। আর এই ছবিগুলো কিন্তু ও নিজে নিজেই এঁকেছে।